আল্লাহ তাআলা বান্দার হেদায়েত নিজের হাতেই রাখছেন। ওলামায়ে কেরাম আল্লাহর পথ দেখায়, বলে, কিন্তু ঠিক কোন মুহূর্তে আল্লাহ তাআলা আমার জন্য হেদায়েত রেখেছেন, কখন কোন সময়, সেটা আল্লাহ তাআলাই জানেন। এজন্য হতে পারে কারো এক কথায়, কোনো এক লাইনে জিন্দেগি বদলায় যাবে, জীবন বদলে যাবে। এজন্য কোরআন এবং সুন্নার কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া উচিত। ব্যক্তিগত কারো কোনো জনপ্রিয়তা, কারো কোনো পরিচিতি, কারো কোনো সুর, কারো টান, কারো হুঙ্কার ইত্যাদি ইত্যাদি, এগুলোর প্রতি আসলে মোতাবজ্জ না হওয়া, এগুলোর দিকে মনোনিবেশ না করা, বরং আল্লাহর কথার দিকে মনোযোগী হওয়া উচিত। এটা যদি আমরা বুঝতাম, তাহলে আমাদের জিন্দেগি পরিবর্তনের জন্য আমাদের মসজিদের ইমাম সাহেবদের বয়ান, জুমার বয়ান, এটাই যথেষ্ট। কিন্তু আমরা এক একজন এক একভাবে, কারো সুর দরকার, কারো টান দরকার, কারো চিৎকার দরকার, কারো হুঙ্কার দরকার, কারো গজল দরকার, কারো দরকার হলো ফেসবুকে ওয়াজ আছে কিনা, ইউটিউবে ব্যাপক পরিচিত কিনা, জনপ্রিয়তা কেমন, ইত্যাদি ইত্যাদি। সব কিছুর মধ্যে একটা বড় উদ্দেশ্য কি? লোক হইব নি, এই হুজুরে আনলে লোক হবে কিনা। যদি বুঝতে পারে যে হ লোক হইব, তা কামিয়াব। আর যদি লোক না হয় তো মার খেয়েছে একদম, হায় হায়। তাইলে লোক তো হইছে মনে করেন, তো এরপরে কামিয়াব, এই কথা এটা কোরআন সুন্নার কোথায় আছে যে সংখ্যাগরিষ্ঠতার উপরে তোমাদের কামিয়াবি? এই কথা তো কোরআন শরীফে নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কালিলাম মা তাশকুরুন, আল্লাহ তাআলার শুকর আদায় করে অল্প, কালিল। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কালিলাম মা তাযাক্কারুন, উপদেশ গ্রহণ করে আল্লাহর কথা থেকে কম, কালিল। আল্লাহ তাআলা বলছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকরকারী বান্দা, আল্লাহ নিজে বলতেছেন আমার কৃতজ্ঞ বান্দা কম, অল্প। তাহলে এখানে আল্লাহ তাআলা কমের প্রশংসা করছেন যে আমার কৃতজ্ঞ বান্দা কম, আমার কথা থেকে উপদেশ গ্রহণ করে কম।
তাহলে এই জন্য আসলে সংখ্যা কোনো বিবেচ্য বিষয় না। ওইদিক সেদিক তাকায়েন না, এদিক সেদিক তাকাইলে আপনি উঠে চলে যান। মানুষ আসবে বসবে, এটা প্রত্যেকের দিকে তাকানোর কি আছে ভাই? এদিক সেদিক তাকাবেন, একজনও না, নিষেধ করলাম কিন্তু আমি। ইন্তজাম থেকেও বারবার বলা হয়েছে, আমি আরো শক্তভাবে বললাম ভাইয়া, একজন ছেলেও মোবাইল হাতে রাখো না, এটা আমার পরিষ্কার নিষেধ। না হলে তুমি উঠে চলে যাও, তোমার না বসলে আমার কোনো আপত্তি নেই। আমি কখনোই সংখ্যার গোলামি করি না, এটা নিয়ে আমার প্যারেশানি নাই। লোক বেশি হয়েছে না কম হয়েছে এটা আমার মাথা ব্যথা না। এজন্য দয়া করে মোবাইল ব্যবহার করা যাবে না। মোবাইল এমনি বন্ধ রাখো ভাইয়া, 10টা মিনিট, আধা ঘন্টা, একটা ঘন্টা, 2টা ঘন্টা এমনি শোনো। নজরের সাংঘাতিক বরকত, এ তাকাইয়া শুনবার বরকত খুব বেশি, খুব বেশি। এক তো হলো আমি শুনলাম, ভাল লাগছে, ওনার টানটা সেরকম, উনি যে দুইটা মাঝখানে চিৎকার দিছে খুব ভাল লাগছে, হ্যাঁ দেখছো তুই বেটা কি একটা স্লোগান দিল। এগুলো তো হলো বিশেষ কোনো আবেগ, কিন্তু জিন্দিগি পরিবর্তন হলো কিনা, আমি কিছু বুঝলাম কিনা, আমার হৃদয়ে কোনো উপলব্ধি আসলো কিনা, এটা বড় বিষয়।